হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবারও অনেক দিন পরে একটা বড় ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, তাই সকলকে জানাই welcome back to my channel. আজকে কিন্তু জুতোর ব্যাগে করে দুটো শাড়ি নিয়ে এসেছি। একজনে আমাকে দুটো শাড়ি দিয়ে গেছে। তো এখানে একটা আছে হ্যান্ডলুম শাড়ি আর একটা আছে জর্জেট শাড়ি, যেটা ছিল খুবই হেভি কাজ করা। দেখতেই পাচ্ছ কত হেভি কাজ করা। তো এই দুটো শাড়ি কিন্তু আমাকে দিয়ে গেছে ফলস পিকু করে নিয়ে তারপরে ব্লাউজ পিস কেটে ব্লাউজটা বানানোর জন্য। তাই কিন্তু এখানে আমি সবার প্রথমে ব্লাউজ পিসটা কেটে নেব। তার জন্য কিন্তু এখানে আমি শাড়িটা সবার প্রথমে মেপে নিচ্ছি। আমি কিন্তু এভাবে শাড়ি মেপে নিয়ে তারপরে ব্লাউজের পিসটা বের করি, কারণ অনেক সময় দেখা যায় কি শাড়ি আর ব্লাউজের পিসটা কিন্তু একই কালারই থাকে, তাই বোঝা যায় না কতটা ব্লাউজের পিস আছে আর কতটা শাড়ি আছে। তাই প্রথমে আমি মেপে নিই, প্রথমে 5 মিটার রাখি, তারপরে যখন দেখি যে না ব্লাউজের পিসটা অনেকটাই বড় আছে, তখন 5.5 মিটার শাড়িটা কাপড় রেখে তারপরে বাকি যতটুকু থাকে সেটা আমি ব্লাউজের পিসের জন্য কেটে বাদ দিয়ে নিই। তো তোমরা এখানে দেখতেই পেলে আমি যে দুটো শাড়ি ব্লাউজের পিস কাটলাম, দুটো শাড়ির কিন্তু ব্লাউজের পিস একই রকম, শাড়ি আর ব্লাউজের পিসের কালার কিন্তু একই। তাই প্রথমে 5.5 মিটার শাড়িটা রেখে যতটুকু বাকি ছিল সেটা আমি এখানে ব্লাউজের পিসের জন্য বের করে নিলাম। এরপরে কিন্তু এখানে আমি একে একে শাড়ির পিকুটা করে নিচ্ছি।
কারণ
শাড়ির পিকুটা করে রাখলে শাড়িটা নিয়ে আর আমাকে মেশিনে বসার কোনো দরকারই পড়বে না, কারণ আমি ফলসটা লাগাই কিন্তু হাত দিয়ে। অনেকে আছে মেশিনে এক সাইডে লাগিয়ে অন্য সাইডটা হাত দিয়ে সেলাই করে, আমি কিন্তু একবারে উল্টো, আমি কিন্তু দু সাইডেই হাত দিয়েই ফলস লাগাই, কারণ অনেকে হাত দিয়ে লাগানোটাই বেশি পছন্দ করে।
আমার
নিজেরই কিন্তু হাতে লাগানোটা বেশি পছন্দ, মেশিনে আমার ফলসটা লাগানো একদমই পছন্দ না, তাই আমি হাত দিয়ে বেশি ফলসটা লাগাই। যখন হেভি কাজ করা থাকে যেটা হাত দিয়ে করা একদমই সম্ভব না, তখন আমি মেশিনে লাগাই। তো যাই হোক, তোমরা তো এখানে দেখতেই পেলে শাড়ি কিন্তু আমার পিকু করা একদম ফিনিশিং সহকারে হয়ে গেছে। আর এখানে মোট 4টা ব্লাউজের পিস আছে, সাথে আছে এখানে দুটো শাড়ি। তো ফল সাথে এখানে ব্লাউজের লাইনিংগুলো মা আমাকে রাতে এনে দেবে। আর আমি যেহেতু কাজ করছিলাম তাই আজকে কিন্তু রান্নাটা মাই করলো দুপুরে। তো রান্না কিন্তু করেছে এখানে চিকেন কষা, দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, দেখেই কিন্তু কতটা লোভ লাগছে।
কিন্তু
তো মায়ের রান্না করা শেষ হতে না হতেই কিন্তু আমি বসে পড়েছি খেতে। তো এখানে আমি নিজের জন্য খাবারটা বেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর আমি কিন্তু আলু খেতে খুবই ভালোবাসি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আমার ভাই কাজের থেকে আসা মাত্রই ভাইকে কিন্তু এখানে আমার নতুন ফোনটা দিলাম, যেটা টেম্পল গ্লাস লাগাতে হবে।
হবে।
নতুন ফোনটাতে যেহেতু আমার কোনো টেম্পল গ্লাস লাগানো নেই, আর তার মধ্যে আমার স্ট্যান্ডগুলোও ভাঙ্গা, এটা যদি আমি নতুন ফোন দিয়ে করি ভিডিও তাহলে ফোন পড়ে গিয়ে আমার ফোন ভেঙে যাবে। যাই হোক, ভাই এখানে টেম্পল গ্লাস লাগিয়ে আনলো। সন্ধ্যার সময় আরও একজনে কিন্তু কিছু শাড়ি দিয়ে গেছিলো কাজ করার জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।